নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে কাঁচা আমের জ্যাম বা জেলি। এখন বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে, তাই আপনারা সেই কাঁচা আম দিয়ে যদি এইভাবে জেলি তৈরি করে রাখেন তাহলে অনেক দিন টেকসই হবে, আর ঘরেও কেমিক্যাল ছাড়া এভাবে জ্যাম বা জেলি তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদেরকেও টিফিনে পাউরুটির ওপর এইভাবে জ্যাম বা জেলি লাগিয়ে দিতে পারেন, তাহলে তারা অনেক খুশি হয়ে যাবে। তো এভাবে দেখুন, একটা আম, কাঁচা আম এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা আমের করছি, আপনারা তার থেকে বেশি পরিমাণে করতে চাইলে আরও আম নিতে পারেন। আর দেখুন, আমের আঠিটা আমার বেশ শক্ত হয়ে গিয়েছে, তাই মাঝ বরাবর কাটা হলো না। তো আমি এপাশ আর ওপাশ থেকে আমি আমের অংশগুলো ছাড়িয়ে নেব। তারপরে দেখুন, ছোট ছোট টুকরো টুকরো করে আমি আমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। আর এই আমের জেলি বানানো খুব সহজ, তাই আপনারা এইভাবে ঘরে তৈরি করবেন, তাহলে বাজার থেকে কেমিক্যালযুক্ত যে জ্যাম বা জেলি পাওয়া যায় সেগুলো আর কিনতে হবে না। তো দেখুন, এভাবে আমি সব টুকরো টুকরো করে নিয়েছি, আর যে আঁটিটা ছিল সেটা আমি ফেলে দেব। তারপর একটা প্যানের মধ্যে আমি এই আমগুলো দিয়ে দিলাম, আর তার সাথে হাফ কাপ জল দিয়ে দিলাম, নর্মাল জল, আর তাতে সামান্য একটু লবণ দেব, তাহলে আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে দেখুন, আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই স্প্যাচুলারের সাহায্যে একটু ম্যাশ করে নেব আমগুলো। যেহেতু আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব তাড়াতাড়ি আমগুলো ম্যাশ হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আস্তে আস্তে, আর আমার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তারপর এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা ঘরে খুব ভালোভাবে তৈরি করতে পারেন আর খুব সহজ পদ্ধতিতে। তো দেখুন, আমার আম যে পাল্পটা ছিল সেটা পুরোটাই বের করে নিয়েছি, মানে পুরোটাই ম্যাশ হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব, তাহলে যদিও বা কোনো দলাংশ থাকে তাহলে সেটা ছাঁকনিতে রয়ে যাবে।
আর আমি এখানে একেবারে ঘরোয়া উপায় আপনাদেরকে দেখাবো, কোনো রং বা কোনো কেমিক্যাল আমি এখানে ব্যবহার করব না। তো দেখুন, আমার ছাঁকনির সাহায্যে আমার ছাঁকা হয়ে গেল। আর সেরকম কিছু নেই, যেহেতু আমার আমটা বেশ ভালোভাবে ম্যাশ করা হয়েছিল। তারপরে যে আমের পাল্পটা বের হলো সেটা আবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো দেখুন, আমের পাল্প আমার একটা আম থেকে ঠিক এতটা পরিমাণে পাল্প বেরিয়েছে। আপনারা এর থেকে বেশি চাইলে করতে পারেন। তারপর দেখুন, আবার শুকনো কড়াইয়ের মধ্যে আমের পাল্পটা দিয়ে দিলাম। তারপর আমি নাড়তে থাকবো কিছুক্ষণ। তারপর একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতন দেবেন, কারণ আপনাদের মিষ্টিটা টকের ওপর, আমটা কীরকম টক সেই হিসাবে নির্ভর করছে। আম যদি বেশি টক থাকে তাহলে চিনিটা আপনারা বেশি দেবেন, আর আম যদি মিষ্টি হয় তাহলে চিনিটা কম দিলেও হবে। তারপর দেখুন, চিনিটা থেকেও জল বের হয়ে গিয়েছে, তাই আরও পাতলা হয়ে গিয়েছে আমের পাল্পটা। এইভাবে নাড়তে নাড়তে আমি একেবারে পুরো ঘন করে নেব। আর আপনাদেরকে পরীক্ষা করেও দেখাবো যে কিভাবে জ্যামটা তৈরি হবে, ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। তো দেখুন, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো কাত করলেও দেখুন গড়িয়ে আসছে না, তার মানে আমার জ্যামটা রেডি হয়ে গিয়েছে। আর দেখুন, জ্যামটা অনেক দিন ভালো থাকার জন্য আমি এখানে অল্প পরিমাণ, মানে হাফ টিস্পুন মতন আমি এখানে ভিনিগার দিয়েছি। তারপর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই যে জেলিটা তৈরি হলো সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও শক্ত হয়ে যাবে, মানে জমাট হয়ে যাবে। দোকানে যেরকম টাইপের পাওয়া যায় ঠিক সেই রকম হয়ে যাবে। তো দেখুন, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, হয়তো সেটা দেখতে ভালো লাগতে পারে, কিন্তু সেটা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। তাই এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, যেটা অরিজিনাল কালার সেটাই আছে। আর তাতেও দেখুন দেখতে কী সুন্দর লাগছে। আর একটা পাউরুটির মধ্যে দেখুন এভাবে নিয়ে নিচ্ছি, দোকানেও ঠিক এরকমই জেলি পাওয়া যায়। আর বাচ্চাদেরকে আপনারা টিফিনে পাউরুটির ওপর এইভাবে জ্যাম লাগিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারাও অনেক খুশি হয়ে যাবে। আর আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পাশে থেকে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।